লক্ষণপুর নামে এক গ্রামে বাস করত এক শিয়াল ও তার বউ। শিয়ালটা খুব দুষ্টু ছিল। সে শুধু তার বউয়ের সঙ্গে ঝগড়া করত, তাতে সারাদিনই ঝগড়া লেগে যেত। আজও শিয়াল মনে মনে ভাবছে আজও ঝগড়া করবে সে শিয়াল বউয়ের সাথে।
কি গো গিন্নি, তুমি আজও রান্না করনি? রান্না করতে প্রতিদিন এত দেরি হয় কেন?
রান্না তো করেছি আমি, তুমি কি দেখো না? আমি তো কখন রান্না শেষ করেছি।
আমার মুখের ওপর জোরে জোরে কথা। এই নে, এই নে, এই নে।
ও মা গো, মরে গেলাম আমি, মরে গেলাম। তুমি আমাকে আজ আবার মারলে আমি তোমার বাড়িতে থাকবোই না, চলে গেলাম।
এই বলে শিয়াল বউ হাঁটা শুরু করে দিল, কিন্তু শিয়াল তাকে একবারও আটকালো না। শিয়াল বউ মনের দুঃখে যেদিকে দু চোখ যায় চলে গেল। মধ্যে শিয়াল গান দিয়ে নাচা শুরু করে দিল আর বলতে লাগলো,
আহা কি মজা, আজ গিন্নি আবার চলে গেছে, আহা কি মজা।
পরের দিন সকালে।
এই কি, গিন্নি তো এখনো আসেনি, মনে হয় প্রচুর রাগ করেছে। না করে আমি একটু আরাম করে যাই।
এভাবে অনেক দিন হয়ে যায়।
না যাই, অনেক দিনই তো হলো গিন্নি নেই, আমার একা একা ভালো লাগছে না। যাই গিয়ে একটু গিন্নিকে খুঁজে নিয়ে আসি।
এই বলে শিয়াল তার গিন্নিকে খোঁজার জন্য বের হলো। এদিক ওদিক সব দিকেই খুঁজছে তার গিন্নিকে, কিন্তু কোথাও পাচ্ছে না তার গিন্নিকে।
গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? আমি আর তোমাকে মারবো না, যেখানে আসো বেরিয়ে এসো গিন্নি, বেরিয়ে এসো। গিন্নি তুমি এখানে? তাড়াতাড়ি নেমে এসো, আমি তোমাকে কত কত খুঁজছি। আমি তোমাকে আর মারবো না, আর বাড়ি থেকে বের করে দেব না, তাড়াতাড়ি চলো।
না, আমি যাব না, তুমি আবার আমাকে মারবে, তুমি আবার আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি গিন্নি, আমি আর তোমাকে মারবো না, তুমি চলো বাড়িতে।
সত্যি বলছো তো? তাহলে আমি বাড়িতে যাচ্ছি, আমি এখনই গাছ থেকে নামছি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে নামো, পড়ে যেও না আবার, সাবধানে নেমো কিন্তু।
গিন্নি, এবার চলো আমরা বাড়ি যাই। বাড়ি গিয়ে আমরা অনেক মজার মজার খাবার খাবো।
হ্যাঁ যাচ্ছি, তবে যেন মনে থাকে আমাকে তুমি আর মারবে না, আর বাড়ি থেকে বের করে দেবে না।
আচ্ছা চলো যাই, আর তোমাকে মারবো না, চলো চলো।
এই বলে শিয়াল আর শিয়াল গিন্নি কিছু কথা বলে দিল আর তারা বাড়ি যাওয়ার জন্য হাঁটা শুরু করলো। এভাবে শিয়াল তার ভুল বুঝতে পারে। শিয়াল কখনোই গিন্নিকে মারে না। তাদের মধ্যে এখন খুবই ভালো সম্পর্ক। তারা এভাবেই থাকতে থাকে মিলেমিশে। বন্ধুরা, এরকম মজার মজার গল্প পেতে ভিডিওটিতে একটি লাইক করে দাও আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যেন আমাদের নতুন নতুন গল্প ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়।